Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
আরে শুয়োরগুলো, কাজ বাদ দিয়ে লুডো খেলা হচ্ছে।
না মানে এতক্ষণ কাজই করছিলাম।
তা লুডো খেলাটা তোদের কাজ নাকি?
আরে বাড়া, সারাদিন তো কাজই করি, একদম লুট দিলাম তা কি হয়েছে?
শালা লেবার হয়তো বিরাট চ্যাটাং চ্যাটাং কথা।
লেবার বলবি না, হাড় ওকে চুটিয়ে দেবো।
এ সন্তু, দুদিনের মাইনে কেটে তো।
দাদা আমার ভুল হয়ে গেছে।
এইবার লাইনে এলি।
শালা ঠিকাদার নিজেকে কি মনে করে?
ও জানে না শালা আমরা বিএ পাস লেবার, আমরা কি করতে পারি। হ্যাঁ
দাঁড়া না, ওর গুশটা আমি ভিজবো। ওর মেয়ের আটটা বছর হোক, আমি নিয়ে পালিয়ে আসবো।
এ ভুমা বলি না, ওর মেয়েকে আমি ভালোবাসি, শালা আমি তুলে নিয়ে চলে আসবো, তোকে আনতে হবে না।
আচ্ছা, তোরা যে এই তুলে আনবো তুলে আনবো করছিস, তোরা কি মানে আদৌ জানিস ওর মেয়ের বয়স কত?
কই তা তো মানে জানি না।
ওর মেয়ের আঠারো বছর বয়স হইতেছে, তোর বাবা মা তোদেরকে গেঁড়ে লেতিয়ে বিয়ে দিয়ে দেবে।
কত বছর বয়স, অপেক্ষা করতে পারবো না আমরা।
ওর সাত বছর বয়স, ওকে আমি লাইন করি।
তোমরা সব লেবার নাকি?
হ্যাঁ, আমরা বিএ পাস লেবার।
তোমরা বিএ পাস করে লেবার খাইছো?
আপনি তো জানেন না এটা পশ্চিমবঙ্গ, এখানে চাকরি পাওয়া আর কাদা মাছ পাওয়া একই ব্যাপার।
হ্যাঁ, তা এটা বাস্তব কথাই বলেছে। কাদা মাছ যদিও বা পাওয়া যাবে, চাকরি পাওয়া যাবে না।
আপনার খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আগে কোথাও দেখি নাই।
শালা তোমাকে দেখতেই নাই তো চিনবি কি করে?
আরে ইনি এখানকার মালিক।
থাক থাক, দেখিয়ে দেখি আর ঢং করতে হয় না।
না না, মানে ওইটা আমাদের বসার টাইম ছিল।
বেশ বেশ ঠিক আছে, ঠিকাদারকে ফোন লাগাও, বলো মালিক এসেছে।
হ্যাঁ লাগাই লাগাইছি। হ্যালো, হ্যাঁ এখানে তাড়াতাড়ি আসুন, মালিক এসেছে।
আরে দাদা, আপনি হঠাৎ করে?
হঠাৎ করে মানে? আজকে কয় তারিখ?
কয় তারিখ মানে? আজকে তো কুড়ি তারিখ।
আজকে কি?
আজকে আজকে কি আপনার জন্মদিন নাকি?
আজকের দিনে এই রেস্টুরেন্টটা তোমার কমপ্লিট করে দেওয়ার কথা, তো তুমি তো এখনো পাথর কেটে সরাইতে পারো না।
না মানে করে দিতাম, আমার এই লেবার গুলো ঠিকঠাক কাজ করছে না যে।
শুয়োরের বাচ্চা নিজের দোষগুলো লেবারদেরকে দিচ্ছে।
শালা তুমি তিন মাস আগে থেকে টাকা খেয়ে বসে আছো, আর আমরা এখানে কাজ করছি মাত্র চার দিন হলো।
হ্যাঁ দেবে।
এরা কি বলছে?
কিরে তুই কিছু বল।
কি বলবো, আমার তো শ্বশুর হয়।
শালা বিয়ে হইলো না শ্বশুর।
দেখো তোমাকে আমি এক মাস টাইম দিলাম, এর মধ্যে যদি তুমি এই কাজটা কমপ্লিট না করতে পারো আমি অন্য ঠিকাদার দেখবো।
ঠিক আছে করে দেবো।
এই বলে রাখলাম।
দেখ এই কাজ করতে করতে যদি বসেছিস তোদের সবগুলো টাকা কেটে নেবো।
আমরা তোমার ওই নুনটা কেটে নেবো।
কি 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 বলি রে?
না মানে ও বলছে আমরাও সারাদিন নুন খেয়ে কাজ করবো।
বেশ বেশ, তোরা কাজ কর, তোদের খাবারের ব্যবস্থা করছি।
আমার শ্বশুর মশাই খুব ভালো লোক লাই।
চুপ থাকতে বল, পেঁচে বলে পেঁচে মেরে দেবো।
তুই তো কাজ করতো।
এ বানা এইদিকে দেখ।
হ্যাঁ ভাই, এটা তো শুন না।
আর আমাদের লেবার খাতে হবে না।
ভাই চারটে কয়েন পেয়েছি চারজনার।
ধন্যবাদ ভাই, তুই আমাদের জীবনটা সফল করে দিলি।
চ ভাই, আর কাজ করতে হবে না, টাকাটা নিয়ে লিগা পালিয়ে চ।
হ্যাঁ মারা, ঠিক বলেছিস।
এ মানে তারা ঠিকাদার মুড়ি আনতে গেছে, মুড়িটা খেলবো দিয়ে টুক করে পালিয়ে যাবো, টাকাটা নিয়ে বাড়ি গান মার।
তাহলে বাবরি জ্ঞান আছে রে। হ্যাঁ
এ লেবাররা, এই দে নুন খেতে হবে না, এই জল, আর এদের সবার জন্য মুড়ি আছে।
কিরে তোরা এত তাড়াতাড়ি চলে এলি?
আমরা কাজ করবো না, আমাদের হিসেব করে টাকা দিয়ে দাও।
দাও।
তোরা আমরা কাজ করবি না আর টাকা দেবো, চল ভাগ।
টাকা দিবি মানে তুই ললি ছিঁড়ে দেবো।
বেশ বেশ, আজ টাকা দিতে হবে না, বাকি চার দিন টাকা দিয়ে দাও।
টাকা তো তোর ফোন দিব হচ্ছি, দাঁড়া দাদাকে ফোনটা লাগাই।
লাগা তো দাদাকে ফোন
লাগা।
লাগা।
দাদা তোর এই ছেঁড়া লেবার গুলো এসেই ঝামেলা করছে। হ্যাঁ হ্যাঁ আয় তাড়াতাড়ি। হুম আসছে, দাঁড়া তোদের ফোন ফাটাইছে।
এই কি হলো রে?
এরা কাজ করবে না বলছে।
কি রে কাজ করবি না কেন?
আমরা এখন বড় লোক, আমরা সোনার কয়েন পেয়েছি।
তোমার মতো ঠিকাদারকে আমরা এবার যখন তখন কিনে নেবো।
ঝুলিয়ে রাখবো,
এমনি করে ঝুলিয়ে রাখবো।
তাই নাকি? তা কই দেখি তো তোর কয়েন গুলো।
কয়েন? না এই
ওই কয়ে
এ কেলা, এ তো কালার করা।
কোথায় চললে?
তাহলে কাজ করছে।
হ্যাঁ দাদা এদের আজ মাইনেটা কেটে লি।
দাদা দাদা করে দাদা, আমি করবো দাদা, দাদা
বেশ ঠিক আছে, যা যা তোরা চুপচাপ কাজ কর।
দাদা দাদা।
চ, সোনা পেয়েছে।
কি রে, খাতাটা সারা হলো?
এই তো দাদা, আর এক পাতা আছে।
হুম বেশ ঠিক আছে, তাদের খাতাটা সেরে দিতে বাড়ি যা।
বেশ বেশ
বেশ, বাড়ি চলে যাচ্ছি।
Hello
hello
hello guys,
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 তুই কি
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দাও।
সাবস্ক্রাইব
শেয়ার করবা না হলে
ছুটিয়ে দেবে,
ছুটি দেবে, আবার ঘুরে আছে।
কেমন আছো তোমরা?
লাইক শেয়ার সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব না করলে পেঁচেই ছুটে ফেলে দেবো।
একদম ভালো নয়।
আপনাদের পুজো কেমন কাটলো সবাইকে
শুভ বিজয়া।
এ পেরিয়ে গিয়েছে শুভ বিজয়।
জানাইছি।
হ্যাঁ পেরুনে আমাদের হয়েছে।
Bye bye.